বিগ ব্যাংয়ের পরের থেকে আমাদের মহাবিশ্বটা বিস্তার লাভ করতেছে। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে মহাবিশ্ব যেহেতু বিস্তার লাভ করতেছে, কিসের ভিতরে বিস্তার লাভ করতেছে? ব্যাপারটাকে যদি আমি এভাবে কল্পনা করি যে একটা বেলুন আমাদের পরিবেশের ভিতরে যখন ফুলাচ্ছি তখন সে পরিবেশের ভিতরে বিস্তার লাভ করতেছে, তাহলে মহাবিশ্ব কিছু না কিছু একটার ভিতরে বিস্তার লাভ করা উচিত। আনফর্চুনেটলি প্রশ্নটা ইনভ্যালিড। ব্যাপারটাকে এভাবে চিন্তা করেন, আমাদের বেলুনটা হচ্ছে গিয়ে একটা ইন্ডিভিজুয়াল অবজেক্ট আর আমাদের পরিবেশটা হচ্ছে গিয়ে এভরিথিং। বেলুন একটা ইন্ডিভিজুয়াল অবজেক্টকে যখন আমি ফুলাচ্ছি তখন সে এভরিথিংয়ের ভিতরে এক্সপান্ড করতেছে। অন্যদিকে আমাদের ইউনিভার্সটাই হচ্ছে গিয়ে এভরিথিং, লাইক the environment. এখন মহাবিশ্বটাই যদি সব কিছু হয় তাহলে সব কিছুর বাইরে আর কি আছে, এই প্রশ্নটা করাও ইনভ্যালিড। এখন মহাবিশ্বের বাইরে আসলেই কিছু আছে কিনা সেটা জানার জন্য আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের মহাবিশ্ব কি অসীম নাকি সসীম। কিন্তু সেই প্রশ্নের উত্তর খোঁজাটাও আমাদের পক্ষে পসিবল না, কারণ হচ্ছে আমাদের একটা দৃষ্টি সীমা আছে, সেটা হচ্ছে গিয়ে তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার। লাইট ইয়ার জিনিসটা কি? আলো প্রত্যেক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, এভাবে করে এক বছরে আলো যে ডিস্টেন্সটা অতিক্রম করে সেটাকে আমরা এক লাইট ইয়ার বলি। এরকম করে মাত্র তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার পর্যন্ত আমরা দেখতে পারি আমাদের চারপাশে। এর বাইরে কি আছে we don't know. এজন্য আমাদের জানাই পসিবল হবে না কি সসীম নাকি অসীম। এর বাইরে কি আছে সেটা তো পরের ব্যাপার।